নমস্কার বন্ধুরা, শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই বলুন তো? গরম তো পড়তে শুরু করেছে, আর গ্রীষ্মপ্রধান দেশ যখন গরম পড়বে না বলুন তো? সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল। খুব সহজ একটা রান্না এই গরমে যেটা বাঙালির বাড়িতে হয়, বিউলির ডাল। বিউলির ডাল আপনার বাড়িতে হয়, আপনি কি রসুন দিয়ে খান? নিরামিষ খেয়েছেন? নিরামিষ রান্না করাটা কিন্তু আরও সোজা। সর্ষের তেলটা প্রথমে গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হিং। এই হিং দিয়ে বিউলির ডালটা কখনো খেয়ে দেখবেন যদি না খেয়ে থাকেন, অসাধারণ স্বাদ কিন্তু। নিরামিষ দিনেও বানানো যায়। আর এর সঙ্গে আরেকটা জিনিস হয়, পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধটা মাখা হলে ওফ, জিভে জল চলে আসছে। আর যদি আপনি পোস্ত প্রেমী হন তাহলে একটু পোস্ত করে নেবেন, তাহলে আর তো কথা নেই। দিয়ে দিলাম আদা আর মৌরি বাটা। দারুণ সুন্দর গন্ধ ছড়াচ্ছে। এই গন্ধটা আপনি হয়তো পাচ্ছেন না, সারা ঘরে এই গন্ধটা ছড়িয়ে গেছে। আর কথা বলতে বলতে আমার তো অবস্থা খারাপ। যাই হোক, মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর মশলার বাটি ধোয়া জলটা কিন্তু ফেলবো না, দিয়ে দেবো। আমরা একটু সঞ্চয়ী তো, তাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটা বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, মানে আদার যে কাঁচা গন্ধটা সেটা একটু মরে যাবে। এই সময় দিয়ে দেবো প্রেশার কুকারের সেদ্ধ করে রাখা বিউলির ডাল। বিউলির ডালটা একটু প্রেশার কুকারে দিয়ে নেওয়াটাই ভালো। আমি এখানে সেদ্ধটা এমনভাবে করেছি যাতে হাতে চাপলে ভেঙে যায়, অথচ একটু গোটা গোটা আছে। তবে আপনি যদি এরকম খেতে পছন্দ করেন তাহলে রাখবেন। আমি মনে করি আর একটু আধ ভাঙা হলে ভালো হতো। আবার খুব বেশি গলে গেলেও আমার খুব একটা ভালো লাগে না, তাই জন্য এরকম অবস্থাতেই নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে সেদ্ধ করিনি জানেন তো, আপনি চাইলে নুন দিয়েই সেদ্ধ করতে পারেন, নুন হলুদ দুটোই। হলুদটাও এখন দিয়ে দিলাম পরিমাণ মতো। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন অপেক্ষা কতক্ষণে ডালটা ফোটে। ডালটাও ফুটে এসছে। এরপর আমি আমার যে ওই ডাল ঘুটনি তো নেই, সে আলু মাখার যে স্ম্যাশারটা আছে সেটা দিয়ে ডালটাকে আরেকটু বেশি ফাটিয়ে নেব, যাতে বেশ গামাখা গামাখা হয়ে যায়। ফেসবুক থেকে এই যে আপনি ভিডিওটা দেখছেন তো, তাহলে একটা লাইকটা দিন, তারপরে দিয়ে দিন না একটু জল। হয়ে গেল আমার ডাল। এরপর টকবক করে ফোটার অপেক্ষা।
YouTube, Facebook and Instagram এই তিন জায়গায় তো শ্রীরূপার হেসেলকে পাচ্ছেন। আর বন্ধু সংখ্যা বাড়ছে ঠিকই, কিন্তু কমেন্ট তেমন পাচ্ছি না। ভালো লাগে বলুন তো? আর আপনারা এই বিউলির ডালের সঙ্গে আর কি খেতে ভালোবাসেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমার বাড়িতে বিউলির ডাল, আলু পোস্ত আর মাছের টক, এই তিনটে হচ্ছে ফাটাফাটি জড়ি। আপনার বাড়িতে কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দেবেন। বন্ধুত্বের হাত একে অপরে ধরে থাকলে তবেই তো আমরা একসাথে এগিয়ে চলবো। আর একটা কথা সত্যি বলি, ইউটিউবে এসে পয়সা রোজগার করার ইচ্ছে আমার ছিল হয়তো প্রথমে, কিন্তু এখন তো আর নেই। আর খুব বেশি যে আহামরি ইচ্ছে সেটাও আমার কোনো দিন ছিল না। আমার ইচ্ছে যে আমি যতটুকু রান্না পারি সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে পৌঁছে দেওয়া আর স্মৃতি হিসেবে রেখে যাওয়া অদূর ভবিষ্যতের জন্য, যদি কারোর কাজে লাগে তার কথা ভেবে। কার কথা বললাম একটু ভেবে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।